আসসালামু আলাইকুম। 2021 সালে আসিফ নজরুলের পোস্ট, 2024 সালে এসে ভুলে গিয়েছেন। একদিন আগে জানিয়ে দিয়েছেন বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন হচ্ছে না। 2 দিন আগে আমার সব শেষ ইউটিউবের যে ভিডিও, সেখানে বলেছিলাম এবং চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন হচ্ছে না। আমি আগে জানলাম কিভাবে? যারা জানিয়েছে তারাই জানিয়েছে যে সামনে অবস্থা খুব ভয়াবহ। BNP jamaat সহ অনেক লোকজন আছেন, তাদের কিছু কিছু লোকজন মুখ পুষা ফেলেন যে ইলিয়াস ভাই হলো গিয়ে আমাদের শত্রু, ইলিয়াস ভাই মনে হয় নতুন কিছু বোধহয় চায়। আমরা নতুন কিছু চাই না, আমরা এই দেশে নির্বাচিত সরকারই চাই। কিন্তু এই সরকারের কাছে আমাদের কিছু চাওয়া ছিল, সেই চাওয়াগুলো পূরণ যে হবে না সেটা কবে জানলাম? বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেসব জওয়ানরা জেলখানায় আছে, আমি কল্পনাও করি নাই যে 5 তারিখের পরে প্রথম শুনানি যেটা হইল সেখানে তাদেরকে ছাড়বে না, কিন্তু ছাড়া হয়নি। কেন ছাড়া হয় নাই এটা আমাকে প্রচন্ড রকমের অবাক করেছে। তারপর থেকে কিন্তু আমি এই আসিফ নজরুলদের আপনার ই করা শুরু করেছে। কারণ কি, খবর তো আছে যে বিডিআর এর এই যে জওয়ান, এই বিডিআর জওয়ানদেরকে তারা ছাড়বে না, কারণ এদের কাছে অনেক তথ্য আছে যেই তথ্য তারা বের করতে চায় না। 5 তারিখ থেকে আজ পর্যন্ত মাঝখানে 2 জন জওয়ানকে মারা হয়েছে। সামনে 9 তারিখে একটা শুনানি আছে, জামিন শুনানি, 4 নম্বর শুনানি 5 তারিখের পরে। 3টা শুনানির ভেতরে যে ছাত্র নেতারা আছেন, সমন্বয়করা, তাদেরকেও আমি বলেছি যে ওদের শুনানির দিন যাবেন। সব শেষ শুনানিতেও তাদেরকে খুব অনুরোধ করেছিলাম যাবেন, কেউ যায় নাই, কোনো মিডিয়াও যায় না, তাদেরকে না করে দেওয়া হয় এসব বেশি আলোচনায় না আনতে। 9 তারিখে আরেকটা ইয়ে আছে। আমি প্রথম যেদিন দেখলাম যে এরা কেউ যায় না, সব শেষ ইয়েতে তাদেরকে অনুরোধ করলাম, hasnat সহ সবাইকে অনুরোধ করলাম যে ভাই একটু যায় ওদের এটার ব্যাপারে, ওরা এখানে পরিবারগুলো থাকবে। সে পরিবারগুলো দেশের বিভিন্ন জায়গা টায়গা থেকে আসলো, কেউ গেল না, জামিন হয় না। একটার পর একটা, একটার পর 3টা শুনানি গেল, 4 নম্বর শুনানি। বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয় তাহলে এই দেশে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। এই কারণে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তারা বিচার করবে না। আপনাদের মনে আছে BNP র পিন্টু ভাই? পিন্টু ভাইকে জেলখানায় স্বাভাবিক মৃত্যু হয় নাই, তাকে মেরে ফেলা হয়েছে। কারণ পিন্টু ভাইকে যদি বাঁচিয়ে রাখতো তাহলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেক ঘটনা বের হয়ে যেত, এই কারণে তাকে মারা হয়েছে। এখন এই যে বিডিআর এর যারা সৈনিক আছে, আমি এটা আমার কাছে কেউ কিছু বলে না, কিন্তু আমার ধারণা, ধরেন সব শেষ এখানে যেই ইয়েটা, এই শুনানির পরের যে মাঝখানে যে সময়টা, এই সময়ের ভেতরে তারা একটা পরিকল্পনা করতে পারে। যেহেতু এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমরা এখান থেকে কয়েকজন সৈনিক ছাড়বো, সবাইকে ছাড়বে না, কান কেটে কান কেটে ফেলে দিব যদি সৈনিকদের সবাইকে ছাড়ে। আরেকটা চ্যালেঞ্জ নিলাম, যান ভিডিও রেখে দিলাম, তো ভিডিওটা রেখে দেন। 9 তারিখ, জানুয়ারি 9 তারিখের পরে তারপরে এটা নিয়ে আপনারা চ্যালেঞ্জ আমার এটা গ্রহণ করবেন। তো এদেরকে ছাড়া হবে না। প্রথম ঘটনার পর থেকে বুঝলাম যে না, আমরা তো আসলে বিজয় উদযাপন করলাম, এত নাচা গানা করলাম, এই সরকার তো আসলে আমাদের সরকার না। এদের ভেতরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো। ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেও কিছু করতে পারে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে রাস্তা একটাই আছে, উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে। এরপরে কি হবে? পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল, মাহফুজ আনাম, মতিউর রহমান। সব জায়গায় BNP র কিছু লোকজন আছেন, তাদের খুব মনে হয় আমার এ নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু, মানে আমি ঢালাওভাবে BNP jamaat কিনে ঢালাওভাবে কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারবো না। এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন, আমাকে প্রচন্ড শ্রদ্ধা করেন, তাদের নিজেদের মানুষ মনে করেন। তারা ধান খেতে ঘুমিয়েছেন, তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে। এই সব শেষ আন্দোলনেও 95% মানুষ jamaat এবং এই BNP র লোকজন মারা গিয়েছেন, শহীদ হয়েছেন যারা। অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে, আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে। আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্য। সে বক্তব্য হচ্ছে, আমি বলেছি জামাতের যে নায়েবে আমির আছেন, ওই যে তাহের সাহেব, এই তাহের হচ্ছে রয়্যাল লোক। এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের। আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি, কারণ jamaat একটা সংগঠন, তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে, এটা কোনো ব্যাপার না। আমি ওনাদের ফেসবুক পেজেও, jamaat ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনেরও বক্তব্য দেখেছি, কমেন্ট দেখেছি, আমার কাছে খারাপ লাগে নাই। ওনারা মানে খুবই বন্ধুসুলভ আচরণ করেছেন। তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে, যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না, এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে। তার বাড়িতে নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল নাইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল, এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন। এই ছাড়াও জামাতের আরো অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে। শামা ওবায়েদ BNP র সব তথ্য ভারতে পাচার করে। শামা ওবায়েদের সাথে এখনো শেখ হাসিনার কথা হয়। BNP কে বলে রাখলাম, আপনারাও সাবধান থাকবেন। আমি যদি নাকি কোনো কথা বলি, কথা BNP বা জামায়াতের ক্ষতি করার জন্য না। jamaat ইসলাম যেটা করেছে, বিবৃতি দিয়েছে, কোনো সমস্যা নাই। আমি আমার কথা বলেছি, আমার এটা রেসপেক্ট রেখে বলছি, এটা নিয়ে তদন্ত করবেন। যদি আসলেই কোনো কিছু পাওয়া না যায়, আমি তাহের ভাইয়ের কাছে আবার ক্ষমা চেয়ে নিব।
তো এই যে BNP জামায়াতের লোকজন, ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক, তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন। tareqrahaman আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন? এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছি, এগুলো এমনি বলে না। কিন্তু tareqrahaman খবরগুলো জানে যে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে, এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল, রেজওয়ানা বন্যা, আরেকটা আছে ওদের সাথে ওয়াহিদ মাহমুদ, তো নামটা ভুল করছে কিনা জানি না, এই এরা, এই গং গত সপ্তাহে এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে 25-এর মাঝামাঝি বা শেষের দিকে আমরা একটা নির্বাচনের দিকে ইয়ে করি, তিনারা যাবেন না, তিনাদের কথা 26-এর শেষে গিয়ে আমরা ইয়ে করবো, চিন্তা করবো। এর মাঝখানে সেট শেষ হয়ে যাবে, সব শেষ। BNP র ভাইদেরকে বলতে চাই, সব শেষ। দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল, সে BNP করে না, খুব সৎ মানুষ। BNP র ওই চয়েসটা ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ইয়ে ছিল। এই আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি, একজন মানুষ হিসাবে জানতে পারি, এই বিচারক মোতাহার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ। এই মানুষটাকে হইতে দেয়নি আসিফ নজরুল, এই রেজওয়ানা বন্যা, ওয়াহিদ মাহমুদেরা হইতে দেয়নি। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসও চেয়েছিল এই ইয়ে চায়, ইয়ে হোক, তাকে হইতে দেওয়া হয়নি। অতএব BNP লোকজন খুব সাবধানে কথা বলেন। আমাদের মির্জা আব্বাস ভাই বলল যে ইয়ে করবে, বিদেশে কিছু লোকজন বসা খায় দেয় কাম পায় না, ইউটিউবে কথাবার্তা বলে। মির্জা আব্বাস ভাই, এই কথাটার জন্য কোনো এক জায়গায় সরি বলে দিয়েন। তার একদিন আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল, এই জন্য তিনি এটা বলে ফেললেন। 6 মাস হয় নাই ভাই এখনো। 6 মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা ছাড়া কেউ ছিল না। আবার পরের 6 মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা, you never know. So খুব সাবধানে একটু কথা বলতে হবে। হ্যাঁ, আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন, আপনাদের ভালোর জন্যই বলছি। এত মুখ পুষে ফেলা উচিত না। সো tareqrahaman যে কথাগুলো বলছে, ভেতরে কি হচ্ছে, ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে jamaat এবং BNP কে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কিনা একটু অপেক্ষা করেন। এই যে শাহেদ আলম এখন এত কথাবার্তা বলছে না, শাহেদ আলম কিন্তু এমনিতেই আমার বিরুদ্ধে লাগেন। শাহেদ আলম জানে না ওর জীবনেও কি কি 2 নাম্বারই করেছে। ও যে বিয়েটা করেছে, এই বিয়েটা একটা থানার ভেতরে বিয়ে হয়েছে। আশুলিয়াতে দুইজন এই গাড়ির ভেতরে ই করছিল, ওইখান থেকে পাবলিক ধরে আপনার একটু টানা হেঁচড়া করলো, এরপরে পুলিশ আসলো, এসে তারপর ধরে নিয়ে গেলো, পাবলিক বললো ওর বিয়ে করাতে হবে। এবং ওই একই সময় তার আরেকজনের সাথে সম্পর্ক ছিল, তার সাথে তার বিয়ে হওয়ার কথা, বিয়ের কথাবার্তাও চলছিল পারিবারিকভাবে। এই মেয়ে যখন ওই মেয়ে যখন শুনে টুনে তারপরে আসলো, আসার পরে এই মূল্য বললো যে আমাকে বিয়ে করতে হবে, এই পাবলিক পুলিশ মিলে এর সাথে বিয়ে দিয়ে দিয়েছে। চ্যালেঞ্জ করেন, ওরা চ্যালেঞ্জ করেন, আমি থানার নাম টাম সবকিছু বলে দেবো। ওই ওসিরে খোঁজার চেষ্টা করতেছি।
এই হচ্ছে শাহেদ আলম। আরো অনেক কিছু আছে, কিন্তু ও আমার সাথে কেন লাগলো জানেন? বিশাল বড় স্বার্থগত একটা দ্বন্দ্ব এই জায়গায়। কি দ্বন্দ্ব? শাহেদ আলমের আসিফ নজরুলকে দিয়ে যে ধান্দাবাজি সে করছে, এই ধান্দাবাজি তো সে BNP আসলে করতে পারবে না। কারণ এ তো সে ভিডিও তো আমাদের কাছে আছে যে tareqrahaman লন্ডনে থাকে, সেটা নিয়ে সে জানে না, tareqrahaman কে সে চিনিই না।
আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন, ভারপ্রাপ্ত যিনি চেয়ারপারসন কিংবা উনি কি মহাসচিব নাকি লন্ডনে যিনি আছেন না,
উনি এখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন।
শাহেদ আলম চেষ্টা করছে এই সরকারকে যতদিন রাখা যায় এবং আসিফ নজরুলকে যতদিন রাখা যায়। আসিফ নজরুলের এই দেশে গিয়ে এবার ধান্দাবাজি করে আসছে কিছু, এখনো চলতেছে, এখানে বসেই তদবির বাণিজ্য চলছে। আসিফ নজরুল না থাকবে, তারে না থাকলে এটা করে দিবে কে? এই কারণে এখানে তো কোটি কোটি ভাই, শত শত কোটি টাকার খেলা তো এখানে। একটারে মানে জামিন করে দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজন আছে, তার চেয়ে হাজার কোটি টাকা দেওয়ার লোকও আছে। এখন জেলখানায় যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে, এদের হাজার কোটি টাকা দিয়েও যদি জামিন করে দেয় তারা করতে রাজি। আমার কাছেই অফার আছে। তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে, যেই কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেমেছে। শাহেদ আলম, আমি তোমার আগেও বলেছি, এখনো বলছি, তুমি বাবা এই যে বিরিয়ানির দোকানে 1000 টাকা করে নিছো, তুমি এত বড় একজন লোক, আমি উবার চালাই এটা নিয়ে তোমার এত কষ্ট, তোমার মতো এত হাই লেভেলের একজন লোক, তুমি বিরিয়ানির দোকানে যে 1000 টাকা নিলা, এটা কেমন ধরনের হয় শাহেদ আলম? তুমি এখন এই লোকের আবার আইনা ভিডিও বানায় তুমি ছাড়ছো, ওই লোকটা আমার ওইখানে বক্তব্য দিয়ে দিয়েছে, তুমি তার এলাকার লোক, বউ নিয়ে আসছিলা, খাইতে পাইতা না, সাহায্য করেছে। এবং সেই সাহায্যটা কোত্থেকে করেছে? সাংবাদিকদের যেই ভিক্ষা দেয় না খলিল ভাই, খলিল ভাই এখানে অনেক সাংবাদিকরা ভিক্ষা দেয়, ওই ভিক্ষার ইয়ে, হ্যাঁ ফুল রেকর্ড শুনবা। সো বেশি পাকনামি করতে যায় না, নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে লাভ নেই। আমার নিয়ে খেলবো, আমার নিয়ে খেলতে আসো, আমি ইলিয়াস, আমার নিয়ে বহু খেলাধুলা হয়েছে, বুঝো নাই? এখানে যখন আসছি না, পুলিশ আসছে বাসায়, আমার নিয়ে এখানকার দূতাবাস থেকে শুরু করে awamileague এর সবাই মিলে লাগছিল। আমার নামে এমন কোনো মানে ইসলামী টেররিস্ট থেকে শুরু করে সব ইয়ে, খালি দুই তিনটা কথা বলে আমার নিয়ে পুলিশের কি কি ইয়ে ছিল, ইনভেস্টিগেশন ছিল। হ্যাঁ, আমার বাসায় আসছে আন্ডার কভার, এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি এই রিলিজিয়নে বিশ্বাস করি কিনা। আমি ওদের উত্তর দিছি একদম, আমি বলছি I strongly believe in God. আমি নামাজ পড়ি কিনা, কোন মসজিদে যাই, কত অফেন যাই মসজিদে, হ্যাঁ কোন কোন মসজিদে যাই, এই কোশ্চেন। আরো কি কি এগুলি বানানো টানানোর এগুলির কথা বলা আছে, আমি নাকি কি কি বানাই টানাই এগুলি অভিযোগ করছে। তো অফিসাররা আমি শেষ পর্যন্ত যা যা বললাম, অফিসার আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখলো যে তুমি এরকম মেয়েদের নিয়ে নাকি তুমি বাজে কথা বলছো এই সেই। তখন আমি বললাম হ্যাঁ, এই সাংবাদিক মেয়েরা আমার নিয়ে উল্টাপাল্টা কথা বলছে, কে সে? বলছে এই যে একটা টেলিভিশন, বেসরকারি টেলিভিশনের সাংবাদিক বাংলাদেশে, তারা আমার নিয়ে ক্রিটিসাইজ করে, I criticise them back, এগুলি বলছি, সবই তারা জানাই দিচ্ছে। জানার পরে ওকে ওকে, সে আমার কার্ড দিছে, কার্ড দিয়ে বললো যে কল মি, আমি 24/7 অ্যাভেলেবেল, তোমার যখন ইচ্ছা কল দিও।
এরকম আরো অনেক তদন্ত হয়েছে ইলিয়াসের নিয়ে। আমার গ্রিন কার্ড পাওয়ার কথা আরো অন্তত 5 বছর আগে, সেই গ্রিন কার্ড মানে আমার কেস অ্যাপ্রুভ হয়েছে আজ থেকে 1.5 মাস আগে। সো গ্রিন কার্ড আরো কয়দিন লাগবে জানি না, কিন্তু এই গ্রিন কার্ড পাইতে পারতাম বহু আগে। যখন এখানে 2016 সালে আসছে না, সেই 16 সালে শাহেদ আলম, তুমি যেরকম 2 নাম্বারই ভণ্ডামি করে এখানে কাগজ নিছো না, ইলিয়াস চাইলে 16 সালে ওই ভণ্ডামি করতে পারতো। আমারে গণজাগরণ মঞ্চের ই বানাইতে বলছে আমার লয়ার, যে আপনি গণজাগরণ মঞ্চে, তখন 2016 সাল সবাই এটা দিয়ে কাগজ বানাচ্ছিল, যারা যে অ্যাপ্লাই করছিল তাকেই কাগজ দিয়ে দিচ্ছিল। আমি আর এটারে ই করি নাই। কেন করি নাই জানিস? কারণ ওইখানে যায়া লিখতে হইতো। আমার লয়ার আমার বলতেছিল যে খালি তোমার নাম চেঞ্জ করে দিলে হবে, একই একই ঘটনা সবাই দিয়ে দিচ্ছে, কেস হয়ে যাচ্ছে। যে বাংলাদেশের ফান্ডামেন্টালিস্ট যারা আছে তারা মানুষের ধরে ধরে জবাই করছে। ওই যে অভিজিৎ টভিজিৎ হত্যাকাণ্ড টাণ্ড হইলো তখন এরা জবাই করছে। তারপরে গণজাগরণ মঞ্চে এরকম ইসলামিক যে ফান্ডামেন্টালিস্ট আছে যে তারা এখানে এটার একটা টেরোরিস্ট একটা অর্গানাইজেশন হিসাবে কাজ করছে, এরকম কথাবার্তা। আমি চিন্তা করলাম যে আল্লাহ যদি আমাকে আমেরিকার কাগজ লিখে রাখেন বা আমাকে ভালো রাখেন, সেটা আমেরিকায় থাকলেও হবে, বাংলাদেশে থাকলেও হবে, যেখানে আল্লাহ মনে করেন ওইখানে। কিন্তু আমি এগুলি বলে আমি কোর্টে যাব, আমি ইমিগ্রেশন অফিসারের কাছে যাব, সে আমার এই লেখাটা পুরো পড়বে, পড়ে দেখবে যে আরে মুসলমানরা এত খারাপ। আমি ওই রাস্তায় শাহেদ আলম যাইনি। কি বলতে চাচ্ছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছো। অতএব ওই কাগজ আমি নেই নাই। আর এরপরে এখানে এই যে উবার চালায় খাইটা এগুলি বলে পাবলিকরে কি বলদ বানানো যাবে? তোর বাসায় মহিলা মানুষ যে কটা আছে সব কটা প্রেগনেন্ট হয়ে যাওয়ার কথা, যেই গালি পোলাপান তোরে দিচ্ছে, আমার এই গালি দিলে জীবনে কোনোদিন ইউটিউবের সামনে আসতাম না। মানুষের সামনে যায় বলিস তুই হইলি বিশাল জমিদারের নাতি, 1000 টাকা নিয়ে খলিল বিরিয়ানির থেকে খাওয়া লাগে, তুই এত বড় এক ডেভেলপার, তুই ওয়েব ডেভেলপ করিস, তুই প্রমোটার, তুই এখানে প্রমোশনের কাজ করে তারপরে 1000 টাকা তোরে সাংবাদিকদের খয়রাতির থেকে তোরে দেয়, মানুষের বুঝতে সমস্যা আছে, তুই এখন ভিডিও দিলেই হবে, খলিল ভাইয়ের হাতে পায়ে ধরে আরেক ভিডিও বার করলেই হবে। শাহেদ আলম সহ যারা যারা এখন কিনা এদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে, এটা তাদের স্বার্থের কারণে, দেশের কারণে। শাহেদ আলম এই সে মানুষের কাছে বলে বেড়ায় তার নাকি দেশের বিশাল আকারে অবদান। এ হলো সেই ব্যক্তি 2018 সালে awamileague এর কাছ থেকে টাকা পয়সা খেয়ে সব বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতো, মনে আছে? ইসকনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে সে এখানে বাড়ি কিনেছে দুইটা। ও এখন বলে ওর বউ বলে ইঞ্জিনিয়ার, ওর বউ ইঞ্জিনিয়ার কাজ করে কি এখানে রিসিপশনিস্ট। এত বড় একটা ইঞ্জিনিয়ারকে যায় রিসেপশনে বসায় রাখা হয়েছে। ওর বউয়ের টাকা দিয়ে নাকি সব এখানে দুই বাড়ি গাড়ি টাড়ি সব করেছে। আমি ওপেন ডিক্লেয়ার দিয়ে গেলাম, চ্যালেঞ্জ করে গেলাম, শাহেদ আলম তোর সাথে যে কোনো ফোরামে তোর চ্যানেলে আমি বসতে চাই। আমি আমার ট্যাক্স ফাইল থেকে শুরু করে আমি আমার স্বচ্ছতা নিয়ে আসবার, তোর বউ যে তোর বউ ইনজানোয়ার একটা আছে না, তোর বউ ইনজানোয়ার কোন জায়গায় ইনজানুয়ারি করে তারপরে এই যে এই তোর বাড়ি দুইটা করে দিল, ট্যাক্স ফাইল দেখা। এই দেশে তোর বউর মধ্যে এত বিশাল বিশাল বড় একজন নাসার ইঞ্জিনিয়ারে তো তুই ই করতে পারবি না, তাই না? টাকা ছাড়া তো ক্যাশে তো আর টাকা দেয়নি, তাই না? চেকের মাধ্যমে টাকা দিয়েছে। সো চেক আছে, চেক দেখাইস।
কান কেটে ফেলবো। এখন তোর বাপ আসিফ নজরুলের কাছ থেকে আরো ধান্দাবাজি করে আরো বাড়ি করার চিন্তা ভাবনা করছিস। সো এইসব টাকা পয়সা তো বের হয়ে যাবে এক সময়। সম্মান আর টাকা পয়সা সব একসাথে পাওয়া যায় না। আপনারা এখন এখানে প্রথম আলোর সব সেট আপ বসায় দিয়ে যাবেন, যতদিন সম্ভব BNP বা জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, আপনারা এখানে বসে বসে খাবেন, এইভাবে চলতে দেওয়া যাবে না। বিডিআর হত্যাকাণ্ডের প্রতিটা পরতে পরতে india জড়িত থাকা, awamileague এর যে নীল নকশা সেটা জড়িয়ে আছে। সাগর রুনি নিয়ে না বলে বিচার করেন, আসিফ নজরুল প্যান্ট ভিজায় ফেলতো সাগর রুনিরে নিয়ে কথা বলতে বলতে, কই সেই বিচার? শাপলা চত্বর হত্যাকাণ্ড, কই সেই বিচার? যারা গুমের শিকার তারা কই? আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন পর্যন্ত 5 মাস বাতিল করা যায় না, সময় পান না সিনেমা দেখতে জানাবেন না। শামা ওবায়েদের নিয়ে হলের ভিতরে অন্ধকারে যায় বসেন, তো আমরা বুঝি না এগুলি কিছু। আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না। এখন পর্যন্ত হাজার হাজার BNP জামাতের লোকজন জেলখানায় বন্দী। গত সপ্তাহে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জামাত শিবিরের সাবেক সভাপতিকে রাজশাহী কোর্টে তোলা হয়েছে। আমার এই ফেসবুকে সেই ছবি দিয়েছি, ভিডিও দিয়ে রেখেছি। কেন এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই? কিসের জন্য? আরো কত বছর সময় চান? মানে বসে বসে লুটপাট করবেন। আমার এই নেতা ফোন করে, ওই নেতা ফোন করে, ইলিয়াস ভাই এরা তো আমাদেরই লোক, এরা এদের সাথে এরকম করলে তৃতীয় পক্ষ ঢুকবে। আর এরা আপনার লোক হইতে পারে, আমার লোক না। আমি তো আপনার দলের কেউ না, আমি তো BNP জামাতের লোক না। BNP জামাতের টাকা নিয়ে আমি কি আমার সংসার চালাই নাকি? আমি আপনার টাকায় কথা বলবো? আমি যা আমার যে সমস্যা, আমার সমস্যা india য়, অথবা আমার ওইটা না পাইলে তো আমি মনে করবো না এই দেশ স্বাধীন হয়েছে। ওনাদের কথা হইলো বিপিনুর, ইলিয়াস ভাই দেখেন এখানে তো অনেক কিছু করা যায় নাই। আসিফ নজরুল পর্যন্ত সে আমার ফোন করে ওই একই গান, ইলিয়াস কি অবস্থা ভাই, আপনি তো বলছেন ওখানে বসে বসে, এখানে তো অনেক সমস্যা ভাই, অনেক চাপ। আপনারা এত চাপ নিয়ে কাজ করতে বলছে কে আসিফ নজরুল? বিপিন নুরও একই, আরো আরো কয়েকজন রাজনীতিবিদ একই আলাপ, এদের অনেক চাপ, কাজ করতে পারে না। এত চাপ, মানুষ তো জীবন দিয়েছে এই দেশে, আবার নামবে দরকার হইলে। আপনি বলেন কি করা লাগবে বলেন, তারা আসবে, আবারও রাস্তায় নামবে, আবারও জীবন দিবে। কোথা থেকে চাপটা আসে, কারা চাপ দেয় বলে দেন। এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করায় তারপরে সবাই মিলে মিলেমিশে ভাগ বাটোয়ারা করে খাবেন, এই জন্য 2000 মানুষ জীবন দেয়নি। অতএব যারা মনে করেন যে আসিফ নজরুল্লাহ তাদের তৃতীয় পক্ষ সারা অন্য কিছু, আসিফ নজরুল রায় তৃতীয় পক্ষ, তারাই আপনাদেরকে BNP এবং জামায়াতকে মাইনাস করার জন্য আপনারা মনে করছেন BNP র কিছু লোকজনের এই সুবিধা, কি সুবিধা দিয়েছে? গরুর হাট, মাঠ আর ঘাট, এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন, তাই না? তো এটা খেয়েই খুশি। আর কিছু মামলা বাণিজ্য, তদবির বাণিজ্য টাণিজ্য হচ্ছে ওই জায়গায়, এইসব এই দুই নাম্বারই কিছু কাজ, আর কিছু জায়গায় চাঁদাবাজি টাদাবাজিও হচ্ছে, এগুলো করে BNP জামায়াত খুশি।
কিন্তু এইটা চিন্তা করেন নাই যে আপনাদেরকে দিয়ে এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে BNP বিশাল চাঁদাবাজ একটা দল, জামাত ইসলাম বিশাল চাঁদাবাজ একটা দল, এরা হচ্ছে গিয়ে এই awamileague এর লোকজনকে তারা দিচ্ছে। এই মিডিয়া, সেই মিডিয়া যারা কিনা আপনাদের কথা বলেন, আপনাদের নাম তারেক রহমানের বক্তব্য চালায় না এরা। তারেক রহমানের নাম বলার আগে তাকে খাম্বা টাম্বা এগুলো বলে কথা বলতো, মনে নাই? এই মিডিয়া সেই মিডিয়া একটাও চেঞ্জ করে নাই, সব ওই জায়গাতেই আছে, শুধু সময়ের অপেক্ষায় আছে। সব সেট আপ ঠিক হইলে এই যে ইয়ে চিন্তা করছেন না, সবকিছু চেঞ্জ হয়ে যাবে। এই যে গোয়েন্দা সংস্থা, আপনার কি মনে হয় মানব জমিন নিউজ করেছে, দেখেছেন গত পরশুদিন কি বলেছে তারা, যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে 1 ঘন্টা কোনো হিসাব ছিল না, এই 1 ঘন্টা তিনি কোথায় ছিলেন? সে 1 ঘন্টা মানব জমিন বলেছে সে সেনাপ্রধানের সাথে ছিল। কেন ডক্টর ইউনূসকে বাইপাস করে সেনাপ্রধানের সাথে পররাষ্ট্র সচিবের এই বৈঠক কে করিয়ে দিয়েছে, এটা খুঁজে বের করতে হবে। যারা মনে করছেন তৃতীয় পক্ষ, দিন যত যাবে তত BNP এবং জামায়াতের জন্য এই দেশ কঠিন হয়ে দাঁড়াবে। যারা মনে করেন যে না, ওদেরকে আরো সময় দেওয়া উচিত, এই ইলিয়াস ভাই এখন এত এইসব নিয়ে কথা বলার দরকার নাই। আচ্ছা ধরেন দুর্নীতি দমন কমিশন সব শেষ, যেটা BNP চেয়েছিল একজনকে বসাইতে, বসতে দেয়নি। পুলিশের ভেতরে আপনি দেখেন ডিএমপি কমিশনার, আইজিপি, কেন বাইরে থেকে আনতে হবে কেন? পুলিশের ভেতরে ডেডিকেটেড ছিল না, ডিপ্রাইভড অফিসার ছিল না, যারা কিনা মনে করেন যে একজন এসপি আছে, ডিআইজি আছে, তারা কি প্রমোশন দিয়ে উঠানো যেত না? বাইরের থেকে কেন আনতে হইলো? যারা কিনা প্রথম আলোতে কলাম লিখতো, কেন? এছাড়া কেউ ছিল না? বিষয়টা খুব পরিষ্কারভাবে সাদা চোখে দেখতে হবে যে আসিফ নজরুল হঠাৎ করে 3 তারিখে বিশাল আকারে রাস্তায় নেমে একদম ছাত্রদের সাথে হাতে হাত দিয়ে তারপর রাস্তায় নেমে গেল, এই ফারুকি টারুকি এরা হঠাৎ করে রাস্তায় চলে আসলো, কোনো কিছুই এমনিতে হয় নাই। এগুলো সবগুলোর পেছনে কারণ আছে। এরা কেন এসেছে, কেন এদের সাথে মিলেছে, কিভাবে এরা সরকারে চলে আসলো, কিভাবে উপদেষ্টা হয়ে যাচ্ছে, এগুলো সব হিসেব মেলাইতে হবে। সো BNP র যেসব নেতারা আপনার ওই সময় মতো গিয়ে তারপরে আপনাদের সামনে বলবে যে হায় হায় কি করলো ইলিয়াস, আগে যা বলেছিল সেটাই তো ঠিক হইলো, তাদের কিন্তু সমস্যা হবে না। সমস্যা হবে কার জানেন? সমস্যা হবে খালেদা জিয়া, সমস্যা হবে তারেক রহমানের, সমস্যা হবে আপনারা যারা ধান খেতে কিছুদিন আগে ঘুমাইতেন তাদের। একই রকম জামাতের নেতাদের উপরে আবারও চরম, এই যে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, যারা যারা আছে, কি টর্চার কি নির্যাতন এদেরকে সহ্য করতে এখন পর্যন্ত এটিএম আজহার ভাই কেন জেলখানায়, গোলাম পারোয়ার কি কষ্ট সহ্য করেছে, মানে জামিন হয়েছে, জামিন হওয়ার পরে আবার ঢুকিয়ে রেখেছে, পুরো সময়টাই জেলখানায়। কিন্তু কিছু নেতা যাদেরকে নিয়ে আমরা কথা বলি, তাহের মিয়ার তো কিছু হয় নাই, তাহের মিয়ার খুব বেশি কষ্ট সহ্য করা লাগে নাই। এগুলো একটু হিসাব মিলাইতে হবে যে কাদের সাথে এদেরই ছিল। ডক্টর আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় থাকে, ছাত্রলীগ গিয়েও তারা একদিন একটা গুঁতা দেয় নাই। কারা তাদেরকে মেসেজ দিয়ে রেখেছে যে আসিফ নজরুলকে কিছু বলা যাবে না, একদিন জেলখানায় যাইতে হইলো না, এত বড় বড় কথাবার্তা বললেও।
আমি এটা নিয়ে ঘাটাঘাটি করতে চাই না। আর কথা হইল যে দেশ স্বাধীন হয়েছে, এখন আমাদের হাতে সময় আছে। আমরা এই সাগর-রুনি হত্যাকাণ্ড বলেন, শাপলা চত্বরের হত্যাকাণ্ড বলেন, গুম, যারা এখন পর্যন্ত জেলখানায় আছে, বিডিআর এর জওয়ান, বিডিআর এর অফিসার যাদেরকে হত্যা করা হয়েছে সেটার বিচার, এই সবগুলোর বিচার হইতে হবে। 21শে আগস্ট থেকে শুরু করে উদিচি, ছায়ানট, যেখানে যেখানে বোমা হামলা হয়েছে এগুলোর বিচার হইতে হবে। শুধু BNP র লোকজনকে আপনি এখান থেকে মামলা থেকে অব্যাহতি দিবেন না, এটা তদন্ত হইতে হবে। কারা করেছে? tareqrahaman করে নাই, লুৎফুজ্জামান বাবর করে নাই, তাহলে করেছে কারা? এদের ভেতরে একটা বিশাল আকারের আপনি সবটা যদি চিন্তা করেন না, দেখবেন india র জায়গাগুলোতে হাত দেওয়া হচ্ছে না। আপনি দেখেন বিডিআর এর জওয়ান, তাদেরকে ছাড়া হচ্ছে না। লুৎফুজ্জামান বাবর, গিয়াসউদ্দিন আল মামুনকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, লুৎফুজ্জামান বাবরকে ছাড়া হচ্ছে না। ডিজিএফআই এর আপনার সাবেক যেই কর্মকর্তা রেজ্জাকুল হায়দারকে ছাড়া হচ্ছে না, কিন্তু আব্দুর রহিম ওনাকে কিন্তু মেরে ফেলা হয়েছে। এইভাবে যারা যারা এখন পর্যন্ত এদের বিপক্ষে যাদেরকে দিয়ে india র এসব জিনিস সব বের হয়ে যাবে তাদেরকে দেখবেন আস্তে আস্তে মেরে ফেলা হচ্ছে। রাস্তাঘাটেও দেখবেন এখন অনেক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে। এগুলো এইভাবে খুব সুপরিকল্পিতভাবে তারা তাদের জায়গাগুলো পরিষ্কার করছে, খালি দেখছে যে কারা আমাদের বিপক্ষে, তারপরে তারা ঠিকই আবার ছোবল দেবে। যাই হোক দর্শক, আপনাদেরকে আমার শেষ যে বক্তব্য সেটা আমি আপনাদের জানাইতে চাই। নিজেকে আসলেই মাঝে মধ্যে খুব অসহায় মনে হয়, যে মনে হচ্ছে কিনা আমরাই কি করছি কিনা, আমরাই কি ভুল পথে হাঁটছি কিনা, এটা নিয়েও না চিন্তা করি। তো চিন্তা করে পাই না আসলে, মানে এত মানুষ, এত বিশাল একটা দেশ ভাই, এত বড় একটা ঘটনার পরে কারো কি ইচ্ছা করে না যে না দেশটা আসলে একটু ভালো কিছু হোক? সব মনে হচ্ছে তারা ক্ষমতায় এসছে, কিছু টাকা পয়সা লুটপাট করবে, সে awamileague এর মতো একইভাবে চলবে দেশ। এই দেশের জন্য কি করলেন রে ভাই? জিনিসপত্রের দাম থেকে শুরু করে কোনো জায়গায় কোনো